Hello friend, good morning, welcome to my video lovely Sima. তো সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর ভালো থাকতে গেলে আমার ভিডিওটা দেখতেই হবে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর সকাল সকাল বৃষ্টি পড়েছে, আর জানলার ধারে বসে আমি এই হাওয়াটা খাচ্ছি, আর কি ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা, এই গরমের মধ্যে একটু ঠান্ডা, আমি তো বেঁচে গেলাম। তো তারপর দেখছি মা করেছে এখানে আমের আচার, তেল আম মুড়ি দিয়ে মাখানোর জন্য। তো আমার এটা ভীষণ প্রিয়, তার জন্য একটু করেছে। তারপরে সকাল সকাল বাবা নিয়ে এখানে মাটন নিয়ে চলে এসছে, এটাকে আমি রান্না করব, কারণ আমার হাতের রান্না আমার বাবা মা প্রচণ্ড ভালোবাসে খেতে।
আজকে হবে খাসির মাংস, দেখো।
বাবা মা বলা সবাই, দিদিও খুব ভালোবাসে। তো আমার দিদিও খুব ভালো রান্না করে, দিদি এলে পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবাও মাটনটা খুব ভালো রান্না করে। তো আমি চেষ্টা করেছিলাম, কেমন করেছি সেটা তো জানতে পারবেই। তারপরে এখানে লাল লাল করে আলু ভেজে নিলাম, কারণ মাটনে যদি আলু না থাকে তো কিছুই না। তারপরে মাংসটা এবার আমি কষিয়ে নেব। প্রায় 1 ঘন্টার মধ্যে কষিয়ে নেওয়ার পরে মাংসটাকে আমি জল দিয়ে সিটি মেরে নেব 5টা। তো এখানে আমি কষছিলাম, আর আমার মা বাবা বলছিলাম যে খুব ভালোবাসে আমার রান্না খেতে, দিদির রান্না খেতে। তো বাবাকে বলছিলাম বাবা করে দেবে। মাও খুব সুন্দর রান্না করে, আমার মায়ের হাতের রান্না তো অমৃত, আমার খুব ভালো লাগে। তো আমিই করছিলাম, কারণ আমার হাতের রান্নাটাও খুব একটা খারাপ হয় না, তার জন্য আমি একটু রান্না করছিলাম। আর সবাই খুব ভালোবাসে আমার রান্না খেতে, তার জন্য করছিলাম। তো লাল লাল করে খাসির মাংস করবো। আর এই যে গরমে একদিন রান্না করতে করতেই আমার ঘাম ছুটে গিয়েছে, তার জন্য এখানে গ্লুকন-ডি একটু জল খেয়ে নেবো। যা গরম, এই গরমে বাঁচতে হলে তো জলটা তো খেতেই হবে। তারপরে এখানে আমি রান্নাটা আবার করতে লাগলাম, কারণ 1 ঘন্টা ধরে আমাকে কষাতে হবে, না কষালে পরে একটা ভালো খেতে লাগে না। তো রান্নাটা আমি করতে থাকি, আর তোমার ভিডিওটা দেখে অবশ্যই like, comment, share and subscribe করতে থাকো, ঠিক আছে? তো এই যে আমার লাল লাল করে কষানো হয়ে গিয়েছে, এবার আলু দেবো, তারপরে জল দিয়ে দেবো। আর মাটন খেতে কে কে ভালোবাসো সেটা অবশ্যই জানাবে, আশা করি সবাই পছন্দ করো। কিছুজন পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে সবাই মাটন প্রিয়। তো এখানে তারপর আমি সিটি দিয়ে নিচ্ছিলাম আর বসে বসে ভাবছিলাম কখন হবে মাংসটা। আর এদিকে আমি কালো হয়ে গেছি, তাই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছিলাম। তো সিটি পড়ছে, এবার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার আমি চান করে নেবো, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখানে আমার লাল লাল মাটন ঝোল রান্না হয়ে গিয়েছে। তো তোমরা তো আর খেতে পারলে না, তোমরা অবশ্যই জানিও কালারটা কেমন এসেছে। অসম্ভব সুন্দর টেস্ট হয়েছিল, যেটা আমার বাবা বলছিল। সত্যি আমি নিজেও রান্না করেছি, নিজেই বলছি, নিজের প্রশংসা করতে হয় না, কিন্তু অন্যদিন এতটা ভালো হয় না, কিন্তু আজকে জানি না লাকিলি আজকে প্রচণ্ড ভালো হয়েছে। আর আমার বিরিয়ানিটা খুব পছন্দ, তার জন্য বাবা এনেছিল এখানে আলু বিরিয়ানি, কারণ মাটন আর চিকেন বিরিয়ানি আনতে মানা করেছিলাম, বাড়িতে তো মাটন হচ্ছে, তার জন্য এটা আমার হচ্ছে স্বর্গ। হ্যাঁ, আমি খুব মোটা হয়ে যাচ্ছি না, এগুলোই হচ্ছে আমার পুষ্টিকর খাবার, ঠিক আছে? এইগুলো ছাড়া আমার সঙ্গে সম্পর্ক চলবে না, এদের সঙ্গে সম্পর্কটা ছাড়লে আমার হবে না, তার জন্যই আমি এসব ছাড়তে পারি না, তার জন্য আমি মোটকি হয়ে যাচ্ছি। আর ডায়েট করতে সবাই বলছে, কিন্তু এগুলোই আমার ডায়েট, ঠিক আছে? তো তো চলো আমি খেতে থাকি আর তোমরা ভিডিওটা লাইক কমেন্ট করতে থাকো। আর মাটনের নাল্লি পিসটা তো আমার প্রচণ্ড ভালো লাগে, তো নাল্লি পিসই মা দিয়ে দিয়েছিলো 3-4টে, তো এটাই খেয়ে নেবো, বেশি আর খাইনি, 4 পিসই মাংস খেয়েছি। তারপরে তো আবার রাতে খেতে হবে, আর খেতে পারবো না, বিরিয়ানি আছে তার জন্য। তো অবশ্যই জানাবে। তো আমি খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এসেছি আমি ছাদে, আর ছাদে কত ফুল ফুটে আছে দেখো, বেলি ফুল এত সুন্দর সেন্টটা না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি এখানে থাকতো তাহলে বুঝতে পারতে। গাছ ভর্তি বেলি ফুল এসছে, প্রচুর তোলা হয়েছে সকালে পুজো দেওয়ার জন্য। তারপরে এই যে হাওয়া, এই যে একটা ফুল, এই হাওয়াটাই না সুন্দর। এই গাছের বেলি ফুলগুলো একটু ছোট ছোট হয়ে আছে, কুড়ি হয়ে আছে পুরো। আর ওই গাছের বেলিটা তো বলাই বাহুল্য। এইটা দেখো কত সুন্দর।
আমি ঠিক এই ফুলটার নামটা জানি না, যারা জানো তারা অবশ্যই কমেন্টে এসে জানিও, খুবই ভালো লাগবে। তাহলে এই ফুলটার নামটা আমি সত্যি জানি না, খুব সুন্দর লাগে যখন ফুটে থাকে তখন আর বলা যায় না, এত সুন্দর লাগে। আর এখন তো ফুটে নেই, এখন তো কুড়ি হয়ে আছে। তো জানিও কারা কারা এই ফুলের নামটা জানো।
আজকে যা খাওয়া দাওয়া হয়েছে, বিরিয়ানি, মটন, তো একটু তো হাঁটাহাঁটি করতে হবে, নাহলে এমনিতেই মোটা হয়ে গেছে, আরও মোটা হয়ে যাব। তো ছাদে এসছি, আর এই হাওয়া, আর এখানে বাচ্চারা খেলা করছে, তোমাদের সঙ্গে দেখাই একটু। এই যে চারিদিকে শুধু ক্রিকেট এইসব খেলা চলছে। এখানে খুবই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো আছে। আমি দিন দিন এত মোটা হয়ে যাচ্ছি, আমি কি বলবো বলে বোঝাতে পারছি না। কিন্তু খাওয়াটা যেটা, সেটা তো আমি কমাতেই পারবো না, তাই একটু ছাদে একটু হাঁটতে হবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর রাতে তো সেই একই মেনু, আজকে ভাত আর মাংস খাবো, কারণ দিনে বিরিয়ানি খেয়েছি, রাতে একটু সাদা ভাতের সঙ্গে তো চলতে হবে, তাই না? তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।